আর জি কর কাণ্ডে ধর্ষক ও খুনিদের অবিলম্বে ফাঁসির দাবিতে এবং ধর্ষণ ও নারী নির্যাতন বন্ধ করতে কঠোর আইন দ্রুত প্রণয়নের দাবিতে পশ্চিম বর্ধমান জেলার শিক্ষক সমাজ পদযাত্রা করলেন শনিবার। এদিন প্রতিবাদী পদযাত্রাটি শুরু হয় আসানসোলের গির্জা মোড় থেকে, শেষ হয় বাজার কলকাতা পর্যন্ত।
অংশ আর জি করের খুন এবং হত্যাকাণ্ডের আর জি করের খুন এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমাদের পশ্চিম বর্ধমান জেলা শিক্ষা শিক্ষক সমাজের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল বার করা হয়েছে, যেখানে আমাদের দাবি যে অবিলম্বে যে অপরাজিতা বিলটা পাস পেশ করা হয়েছে রাজ্য বিধানসভায়, সেটা যেন আইনে স্বীকৃতি পায় এবং সেটা কার্যকর করা, এবং একই সাথে দীর্ঘদিন ধরে এক মাসের ওপর হয়ে গেছে সিবিআই তদন্ত ভার নিয়েছে, সেই তদন্ত কত দূর এগোলো সেটাও সিবিআইকে বলতে হবে। এবং একই সাথে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় এই ধরনের নির্যাতিত ঘটনার আমরা দ্রুত ব্যবস্থা জানাই। এই নিয়ে আজকে শিক্ষক সমাজ পথে নেমেছে।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.